Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি দক্ষিণদাঁড়ি মার্কেটে। নববর্ষ আসতে বেশি দিন বাকি নেই, তাই ছোট ছোট লক্ষ্মী গণেশের দাম কেমন যাচ্ছে দক্ষিণদাঁড়ি মার্কেটে আজকে সেটাই থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ বিধাননগর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে এই রাস্তাটা দিয়ে যদি তোমরা নেমে যাও তাহলেই কিন্তু দক্ষিণদাঁড়ি মার্কেটটা পেয়ে যাবে।
দক্ষিণদাঁড়ি মার্কেটে ঢোকার আগেই রেল লাইন ধরে এগোতে এগোতে এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু ছোট ছোট গণেশ তৈরি করে শুকোতে দেওয়া হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু এখানে গণেশ রয়েছে, অনেক ছোট ছোট সাইজের মূর্তি, ছাঁচের তৈরি কিন্তু ছোট মূর্তি এগুলো। তোমাদেরকে একটু হাতে নিয়ে দেখাই, তাহলে তোমরা সাইজটা বুঝতে পারবে। এগুলোই কিন্তু এই মুহূর্তে চালচিত্র লাগানো হয়নি।
এখানে যে গণেশগুলো রয়েছে এগুলো কিন্তু চালচিত্র দেওয়া, আর এইখানে যেটা দেখালাম সেটা কিন্তু চালচিত্র ছাড়া। আর যদি এইটা দেখাই তো দেখতে পাচ্ছ চালচিত্র দিয়ে কিন্তু বেশ বড় লাগছে, আর চালচিত্র ছাড়া কিন্তু অনেকটাই ছোট। আর লক্ষ্মী ঠাকুর কিন্তু এখানে এই মুহূর্তে নেই, ওটা অন্য জায়গায় তৈরি করে রাখা হয়েছে।
আর এই দিকে যদি দেখাই তো এইখানে কিন্তু তুলনামূলকভাবে ছাঁচের তৈরি একটু বড় গণেশ রয়েছে, দেখতে পাচ্ছ। এগুলো তৈরির পরে রং হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে ভীষণ ভালো লাগবে। এখানে লক্ষ্মী নেই, শুধু কিন্তু গণেশই তৈরি হয়েছে।
আচ্ছা, এইখানে যদি দেখাই তো এইখানেও কিন্তু অনেক গণেশ ঠাকুর রয়েছে, দেখতেই পাচ্ছ পরপর কিন্তু প্রচুর গণেশ রয়েছে। আর এইখানে ভেতরের দিকে রয়েছে কিন্তু লক্ষ্মী ঠাকুর। তো এবার চলো আস্তে আস্তে ওই দিকটায় যেতে থাকি, কারণ রেল লাইনের ধারে প্রচুর ঠাকুর রয়েছে।
এই মুহূর্তে একটা স্টুডিওর ভেতরে চলে এসেছি। তো এখানে প্রচুর লক্ষ্মী ঠাকুর রং করে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। ঠাকুর কিন্তু পুরো তৈরি, শুধু গণেশ ঠাকুরের রঙের কাজটাই বাকি রয়েছে। গণেশ ঠাকুর কিন্তু শুকোতে দেওয়া হয়েছে। এখানে দেখো প্রচুর গণেশ ঠাকুর রয়েছে, পরপর সাজানো রয়েছে। এগুলো কিন্তু শুকোতে দেওয়া হয়েছে, যেমনটা বললাম তোমাদেরকে।
প্রত্যেকটা স্টুডিওর বাইরেই কিন্তু ছাঁচের তৈরি ছোট ছোট লক্ষ্মী গণেশের মূর্তি রয়েছে, রঙের কাজ বাকি রয়েছে। আর এগুলো কিন্তু পাইকারি হিসেবে তোমরা কিনতে পারবে, খুচরো হিসেবে কিন্তু তোমরা কিনতে পারবে না।
আচ্ছা, আমার সামনে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর লক্ষ্মী গণেশ রয়েছে, আর এগুলো কিন্তু সেট এইখানে রয়েছে, এই দিকটা পুরো জায়গাটা জুড়ে রয়েছে, আর একটু আগে ওই জায়গাটা জুড়েও কিন্তু প্রচুর লক্ষ্মী গণেশ রয়েছে। তো ওপরের দিকে কিন্তু রয়েছে সব লক্ষ্মী, আর নিচের দিকে কিন্তু রয়েছে সব গণেশ। আমার সামনে কিন্তু একটা চলে এসেছে বড় গণেশ, আর এই দিকেও কিন্তু প্রচুর রয়েছে লক্ষ্মী গণেশ, ছোট ছোট বিভিন্ন রকম আকারের কিন্তু এখানে তোমরা লক্ষ্মী গণেশ পেয়ে যাবে, আর এগুলো কিন্তু পাইকারি হিসেবে তোমরা কিনতে পারবে। দক্ষিণদাঁড়ির আরও একটা স্টুডিওয়ে কিন্তু আমি চলে এসেছি, এখানেও প্রচুর লক্ষ্মী গণেশ ঠাকুর রয়েছে। এগুলোতেও কিন্তু এখনো রঙের কাজ বাকি রয়েছে, আর অনেক ঠাকুর কিন্তু রং হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
স্টুডিওর ভেতরে বাইরে প্রচুর লক্ষ্মী গণেশ রাখা রয়েছে, আর ভেতরে যে লক্ষ্মী গণেশ রাখা রয়েছে সেগুলো কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। আর ঠাকুরের যে মাথার ওপর তোমরা দেখতেই পাচ্ছ ছাতার ডিজাইনের মতো করে কিন্তু ডিজাইন করা হয়েছে। ওপরের দিকে প্রচুর লক্ষ্মী গণেশ দেখতে পাচ্ছ তৈরি করে রাখা রয়েছে, আর এই সাইডে কিন্তু শুধু গণেশ রয়েছে, শুকোতে দেওয়ার কাজ চলছে। এগুলো কিন্তু বড় গণেশ। তোমাদেরকে যেমনটা বললাম, স্টুডিওর ভেতরে যে লক্ষ্মী গণেশ রাখা রয়েছে সেগুলো কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ শিল্পী কিন্তু নিজে হাতে ঠাকুরের যে চালচিত্র সেই চালচিত্রতে রঙের কাজ করছেন।
এইখানে কিন্তু লক্ষ্মী গণেশের প্রচুর চালচিত্র রাখা রয়েছে। এই দিকেও কিন্তু অনেক চালচিত্র রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। বিভিন্ন রকম ডিজাইনের চালচিত্র এখানে কিন্তু তৈরি করে শুকোতে দেওয়া হয়েছে। এখানে আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছ বড় লক্ষ্মী রয়েছে, বড় লক্ষ্মী আর গণেশ রয়েছে। লক্ষ্মীগুলোর সাইজ কিন্তু ভীষণ বড়, আর বড় যে গণেশ সেগুলো কিন্তু অন্যদিকে শুকোতে দেওয়া হয়েছে।
পাশে যে তোমরা ছোট ছাঁচের তৈরি গণেশ দেখছো, এটা কিন্তু আলাদা সেটের গণেশ এখানে রাখা রয়েছে। দেখতেই পাচ্ছ স্টুডিওর চারিদিকে কিন্তু থরে থরে বিভিন্ন রকম সাইজের ছাঁচের তৈরি লক্ষ্মী গণেশ রাখা রয়েছে। এগুলো কিন্তু সব পাইকারি হিসেবেই বিক্রি করা হবে। এখানে যে লক্ষ্মী গণেশ তোমরা দেখছো এগুলো কিন্তু পরের সপ্তাহের মধ্যেই রং হয়ে যাবে। তখনও যখন আমি যাব তোমাদের ভিডিও শেয়ার করব। তো এই মুহূর্তে কিন্তু ওখানে রঙের কাজ শুরু হয়নি।
এর আগে তোমাদের যে ছোট lakkhiganesh দেখিয়েছি, এগুলো কিন্তু তুলনামূলকভাবে সেগুলোর থেকে অনেকটাই বড়।
এই মুহূর্তে আমি চলে এসেছি দক্ষিণদাঁড়ির আরও একটি স্টুডিওতে। আর এখানে দেখতে পাচ্ছ গণেশের রঙের আগে কিন্তু এইটাকে হালকা করে তোমরা দেখতে পাচ্ছ গোলাপি কালার কিন্তু করা হচ্ছে স্প্রে রঙের মাধ্যমে। আর ভেতরেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, সেগুলোও আমি তোমাদেরকে দেখাবো। ভেতরে প্রচুর ঠাকুর রয়েছে, ছোট যেমন lakkhiganesh রয়েছে, বড়ও কিন্তু lakkhiganesh রয়েছে।
এখানে খুব সুন্দর একটা মা কালীর মূর্তি রয়েছে, এটার দাম কিন্তু 250 টাকা। স্টুডিওর ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর lakkhiganesh রয়েছে, আর এগুলো কিন্তু তৈরি হয়ে গেছে, একদম কিন্তু দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এগুলো কিন্তু সবই পাইকারি হিসেবেই বিক্রি করা হয়। স্টুডিওর বাইরে দেখতেই পাচ্ছ ছাঁচের তৈরি বড় বড় lakkhiganesh কিন্তু রয়েছে, এগুলোতেও কিন্তু এই মুহূর্তে রঙের কাজ শুরু হয়নি।
তো দক্ষিণদাঁড়িতে আমি একটা স্টুডিওয় চলে এসেছি। এখানে দেখতেই পাচ্ছ ছোট গণেশ রয়েছে, এখানে কিন্তু lakkhiganesh জোড়া 35 টাকা করে পড়ছে। এখানে আমার সামনে ছোট যে lakkhiganesh দেখছো, এগুলো কিন্তু পাইকারি হিসেবে 35 টাকা করে পড়ছে জোড়া। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু চালচিত্র লাগানো বাকি রয়েছে। এই যে ছোট কিন্তু গণেশ রয়েছে দেখতেই পাচ্ছ, আর পেছনেই কিন্তু রয়েছে ছোট লক্ষ্মী ঠাকুর। দেখতেই পাচ্ছ গণেশ রয়েছে, গণেশকে কিন্তু জলে চুবিয়ে একটু পরিষ্কার করে সাইডে রাখা হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এই আমার নাতিনি দিয়ে গেছে, টাকা নিয়ে যাও, এটা তারপর হবে।
তার ভরা হবে তার, আচ্ছা।
হ্যাঁ, তার
আর লক্ষ্মী কি তৈরি হয়ে গেছে?
না, লক্ষ্মী তৈরি হয় না।
লক্ষ্মী এখনো তৈরি হয়নি, বাকি রয়েছে। তো দেখতেই পাচ্ছ গণেশগুলোকে কিন্তু পরিষ্কার করে একটা সাইডে রাখা হচ্ছে। লক্ষ্মী এখনো তৈরি হয়নি। আর জোড়া লক্ষ্মী গণেশের দাম কিন্তু পড়ছে 35 টাকা করে।
খুব কম ঠাকুরই রং হয়েছে, বেশিরভাগ ঠাকুর কিন্তু এই মুহূর্তে শুকোতে দেওয়ার কাজ চলছে। তো এরপর যখন রং হবে তখন আবারও এসে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। 2025 নববর্ষতে দক্ষিণদাঁড়ি মার্কেটে ছাঁচের তৈরি লক্ষ্মী আর গণেশের মূর্তির কেমন কি দাম থাকছে আর কেমন কি প্রস্তুতি চলছে সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।